তোমার এত শখ আসে কোত্থেকে গো? এই দুদিন আগে একটা নতুন সাইকেল হারিয়ে গেছে।
আমি তোমার কাছে চেয়েছি আমি সাইকেল, আমার সাইকেল ছিল।
সাইকেল আমি কিনেছি, কষ্টটা আমার, টাকাটা আমার গেছে।
One Two.
two. High বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা দারুণ prank নিয়ে আসছি, হচ্ছে দারুণ মানে দুর্দান্ত prank. এখন আমি ইন্ট্রো দিচ্ছি, এই ইন্ট্রোতে আমি বলছি প্র্যাঙ্কটা কিন্তু দারুণ হবে। এই প্র্যাঙ্কটা কিন্তু তোমরা কেউ মিস করো না। আর চার পাঁচ দিন ধরে কোনো prank দিতে পারছি না, তার জন্য ভাবলাম যে চার পাঁচ দিনের মজা আজকে একটা প্র্যাঙ্কের মধ্যেই তোমাদের আমি দিয়ে দেবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের ব্লগ চ্যানেল দেখো, তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়ি থেকে একটা নতুন সাইকেল চুরি গেছে। মানে আমার বউয়ের একটা নতুন সাইকেল চুরি করে নিয়ে গেছে চোর, তার বদলে আবার একটা পুরোনো সাইকেল দিয়ে গেছে। মানে এতটা ভালোবাসে, মানে কমসে কম দিয়ে তো গেছে, অন্য মানুষের তো শুধু নিয়ে যায়, আমাদের আবার দিয়েও গেছে। কতটা ভালোবাসে মানে ভাবতে পারছো কতটা ভালোবাসে। সেই চোরটাকে যদি আমি ধরি মানে চুমু দেবো তাকে, এতটা। যারা জানো না কেস কী হয়েছে না হয়েছে, তোমরা আমাদের ব্লগ চ্যানেলে যাও, এই যে ব্লগ চ্যানেল, ওখানে যাও, ওখানে ব্লগগুলো দেখো, তোমরা সব বুঝতে পারবে। চোরের সিসিটিভি ফুটেজও আছে। তো যাই হোক, সেই যে পুরোনো যে সাইকেলটা দিয়ে গেছে না আমার বউয়ের জন্য, সে আমার বউকে যে ভালোবেসে চোরটা একটা পুরোনো সাইকেল দিয়ে গেছে, সে সাইকেলটা নিয়ে আমার বউয়ের উপরে আজকে একটা prank করবো। তাই না কেলাবে কি না। সে সকালে আমি ঘর থেকে বেরিয়েছি, এখন ভাত খাওয়ার সময় হয়েছে তাই এসছি। আর ভাবলাম যে এখন একটা prank করে দিই বৃষ্টির উপরে। ওর মন টন খারাপ, prank আনতে পারছি না, ব্লগও আনতে পারছি না, তো আজকে সুযোগ পেয়েছি, আজকেই নিয়ে চলে আসি প্র্যাঙ্কটা। ঠিক আছে, ওর মন খারাপ তো আমার কি আর তোমাদেরই বা কি, তাই না? চলো prank দেখো, prank, ওসব কথা ছাড়ো, prank দেখো, খুব মজা হবে। আর ভিডিওটা এখন যারা লাইক করে লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। লাস্টে কিন্তু তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।
A few moments later.
কি গো বৃষ্টি, এ বৃষ্টি, কি গো ঘুমিয়ে পড়লা কেন? হুম,
কাজ করছিলাম,
কাজ করছে তো ঘুমিয়ে পড়লা যে?
ঘুম পাইছে তাই।
হ্যাঁ, কাজ নিতে এসছে তো, কাজ নিতে এসছে।
ঘুম পাইছে তাই। হ্যাঁ কই
চোখ মুখের অবস্থা দেখো, ঘুমিয়ে।
ঘুম পেয়েছে আমার,
তাকাও তাকাও একটু, তাকাও তাকাও তাকাও, ইস চোখে কি লেগে আছে।
কিচ্ছু নেই।
হ্যাঁ, একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ কি সারপ্রাইজ?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বাবা, সারপ্রাইজের কথা শুনে লাফ দিয়ে ওঠে। ঘুমাও ঘুমাও, তোমার জন্য ঘুমের ওষুধ নিয়ে এসেছি, সারপ্রাইজ।
ঘুমটা ঘুম চলে যায় সারপ্রাইজের কথা।
তো বন্ধুরা এখন একটু খাওয়া দাওয়া করি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
কেন এতক্ষণ যেখানে ছিল ওখান থেকে খাওয়া দেয়নি।
চুপ থাকো, এদিকে আসো।
কি হুম এখন ইয়ে করার
আসো, দরকার আছে বলতেছি। তো বন্ধুরা এখন জানুকে সারপ্রাইজ দিব, তোমরা তো দেখে নিয়েছো, ঠিক আছে?
কি যে সারপ্রাইজ দেখি সারপ্রাইজটা।
তোমরা তো দেখেছো, তোমরা দেখে কি করবে? তো ক্যামেরা পকেটে ঢুকিয়ে নিচ্ছি, ক্যামেরা নিয়ে হবে না, চোখ বন্ধ করতে হবে তো, তাই না?
ছাড়ো, আস্তে আস্তে ধাক্কা খাবো।
দাঁড়াও না, দাঁড়াও না, ধাক্কা খাবা না, ধাক্কা খাবা না, আমি আছি তো।
ও বাবা, ও বাবা,
তোমার আপদে বিপদে আমি ছাড়া আর কে থাকবে বলো?
সে তো একশো বার তাতে ফেলো।
কি হতে পারে বলো, কি হতে পারে?
হ্যাঁ আমি জানি ও হ্যাঁ
ওয়ান টু থ্রি।
এই এটা কি কি তুমি বলো?
কি বলো, কি
আমি তো বলো সাইকেল।
सही पकड़े हैं।
কি করে বুঝলে, কি করে বুঝলে?
সত্যি কথা বলো, ওই যে চাকা দেখা যাচ্ছে।
আরে দাঁড়াও
বেবি সাইকেল এনে দিয়েছে,
দাঁড়াও, আরে হাত ছাড়বো না, আগে চুমু দে, আগে চুমু দে, আগে চুমু দে, রাস্তা মানুষজন দেখবে।
দিয়েছি। ও রাস্তা মানুষজন দেখুক। সাইকেল সাইকেল সাইকেল।
আরে খোল আগে, খোল। আমার টেনশন তুমি কালার পছন্দ হবে কিনা, তোমার কালার পছন্দ হবে?
হ্যাঁ তুমি যেই কালারই আনো সেই কালারই আমার পছন্দ।
अच्छा।
ওয়ান
Oh no
two
two.
no no no.
Three.
हाँ भाई, कैसी लगी?
কেমন সারপ্রাইজটা? সারপ্রাইজ।
সামান্য সামান্য কি একটুখানি ভিউজের জন্য তুমি এইসব নাটক কিন্তু কম করবা কেন? না ভাবছিলাম যে শালা কত সুন্দর একটা সাইকেল পাবো, এই পাবো।
কি হয়েছে? কান্নার কি হয়েছে? আরে অতিরিক্ত তো তুমি একটু হতে কিছু হতে না হতে কেন দাও।
না না না, সাইকেল এনেছে। সামান্য একটুখানি ভিডিও করার জন্য নক চালে মারা পেয়েছে, শুধু prank prank prank.
বাবা, তো prank করবো না তো? প্র্যাঙ্ককে প্র্যাঙ্কের মতো নিতে হয়, ঠিক আছে? প্র্যাঙ্কটাকে প্র্যাঙ্কের মতো নিতে হয়।
তারপরে তুমি সাইকেল তুমি করবা কেন? জানো তো যে একটা জিনিস হারিয়েছো, তারপরে তুমি এটা নিয়ে prank করবা কেন? যখন কোনোদিন এনে দিতে পারবো না তখন ওইসব জিনিস নিয়ে prank করবা না।
সব যে কোনো জিনিস নিয়ে prank করতে হয়, ঠিক আছে?
আমি তোমার কাছে সাইকেল চেয়েছি, আমি
যে কোনো ব্যাপার নিয়ে prank করতে হয়, রিয়াকশন তো ভালো আসবে। পাগলের মতো কিছু হতে না হতে কেঁদে দেয়।
তুমি এই ভিডিওতে তুমি ক টাকা পাবা, তুমি ক টাকা পাবা? যখন থেকে সাইকেল হারিয়ে যাবে তখন থেকে আমার কান্না করে যাচ্ছে, কান্না করে যাচ্ছে, তারপরেও আজকে আমার ভিডিও করছে।
তো তোমার এত শখ আসে কোত্থেকে গো? এই দুদিন আগে একটা নতুন সাইকেল হারিয়ে গেছে, সাইকেলটা একটু যত্ন করে রাখতে পারবে না? এখন আবার তোমাকে আমি সাইকেল এনে দেবো, টাকা পয়সা আছে? তুমি এমন বলছো দেখে আমি তোমাকে এইসব কথা বলছি, শুনতে খারাপ লাগছে হয়তো।
না, আমি তোমার কাছে কোথায় চেয়েছি সাইকেল?
হ্যাঁ,
আমি তোমার কাছে চেয়েছি আমি সাইকেল।
নাটক, কিছু হতে না হতেই কেঁদে দেয়। শখ কত এত শখ কি বাবা, দৌড়ে দৌড়ে চলে গেছে দেখার জন্য সাইকেল দিয়েছে।
তা তুমি অন্য না, তুমি তো বলে গেছো,
এই ভিডিও তো আমি দেবো না, এই ভিডিও তো আর আপলোড করবো না আমি।
আমার দরকার দরকারও নেই আমার। তুমি সবসময় বলেছো যে সারপ্রাইজ এনেছি, সারপ্রাইজ এনেছি, যখন যেটা দিতে পারবো না তখন সেটা নিয়ে করবো না।
তো তোমার এতটা শখ আয় করতে কেন? তুমি জানো এখন টাকা পয়সা নেই আমার হাতে।
আমি তো আমি তো জানি যে তুমি দিতে পারবো না, ওই জন্য আমি তোমার কাছে চেয়েছি আমি সাইকেল সাইকেল কিনে দাও।
যত সব এই বেশি অতিরিক্ত অতিরিক্ত মানে এইগুলো ন্যাকামি। কিছু কিছু বউ মেয়েরা থাকে এমন ন্যাকামি, বলে না যে নেকি, যে নেকি।
তোমার তো আর সাইকেল না, তোমার তোমার কি সাইকেল? তোমার তোমার কষ্ট হবে, চালাতে সেরকম করেছে, তোমার কষ্ট হবে না।
সাইকেলটা কিনে তো আমি আমি তো কিনে দিছিলাম
আমার সাইকেল ছিল
সাইকেল, আমি কিনে দিছি, কষ্টটা আমার, টাকাটা আমার গেছে। দেখো দেখো কেমন কাঁপছে, কেমন অ্যাক্টিং আছে এইসব মেয়েদের।
না তো
ভেবেছিলাম একটা prank করবো, এমন অ্যাক্টিং করছে।
সামান্য ভিউজের জন্য, সামান্য টাকা পয়সার জন্য ওই অ্যাক্টিং মারাচ্ছে, অ্যাক্টিং।
হ্যাঁ, সামান্য ভিডিওতে সামান্য টাকা পয়সা জন্য যত সব নাটক। এ কান্না বন্ধ করো, ভিডিও বন্ধ করছি আমি।
দোকান থেকে বেরাও তুমি।
যত সব ক্যামেরা বন্ধ করছি।
কত আইয়া ছিল যে জানো কি এর সাইকেল দেখাবে, যেহেতু নতুন সাইকেল।
আরে জানু, ও হয়তো মনে নিয়ে নিয়েছে গো, সত্যিকার আমি বুঝতে পারিনি যে ও এতটা খুশি হয়ে যাবে, বুঝেছো? আমি ভাবছি ও হয়তো আমাকে আর বকা টাকা দেবে, কেন নতুন সাইকেল কিনতে গেলে টাকা পয়সা নেই, এখন সামনে টাকা পয়সা দরকার আমাদের। এমনি সত্যিকারের
আমি তোমার কাছে আমি চাইও নি, আমি তোমার কাছে cycle.
Sorry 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 sorry, আমি সরি বলছি, সরি বলছি বন্ধুরা, এই প্র্যাঙ্কটা এমন হয়ে যাবে বুঝতে পারিনি, বুঝেছো? এমনি সাইকেল হারিয়ে গেছে, টাকা পয়সা নেই হাতের মধ্যে, তার মধ্যে আবার prank করে দিলাম এমন, ঠিক আছে? জানো রে, টাকা পয়সা হোক আমি কিনে দেবো তো।
চলো ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। যদি ভালো হয়ে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও।
আমি তোমার কাছে কোনোদিনও চাই না যে এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা কিনে দাও।
বাদ দাও না, প্যাঙ্কে প্যাঙ্কের মতো নাও, হয়েছে বুঝে গেছো প্যাঙ্ক ছিল, বাস হয়ে যাবে। সব কিছু নিয়ে প্যাঙ্ক হয়।
তো তুমি এরকম আশা দিয়ে তুমি এরকম ভেঙে দাও কেন? আমি তো কত আশা নিয়ে গেছিলাম।
তোমাকে আশা দিয়ে আশা ভেঙে দিছি, এটাই তো প্যাঙ্ক, এটাকেই প্যাঙ্ক বলা হয়, তাই তো বন্ধুরা? এটা এটাকে প্যাঙ্ক বলা হয়। নর্মাল ব্যাপারে যদি আমি তোমার প্যাঙ্ক করি তো প্যাঙ্ক হলো, তুমি কোনো রিয়াকশন দেবে না কিচ্ছু, ওরা প্যাঙ্ক হলো, এটাই তো প্যাঙ্ক, এগুলোই প্যাঙ্ক, বুঝেছো? প্যাঙ্ক এগুলোকে বলা হয়।
না, আমি কাজ করে হলেও আমি সাইকেল কিনবো, কেন যা তোর দেওয়ার দরকার নেই সাইকেল। আমি কাজ করবো, আমি ঠিক আমি কিনতে পারবো। ওখানে যা।
আর জানো টাকা পয়সা নাই গো এখন, টাকা পয়সা আমি কিনতাম না পাগলা।
আমি তো আমি কি তোমার কাছে কি চেয়েছি আমি সাইকেল?
তো ভিডিওর মধ্যে এসে বলছো কেন তুমি?
তা কি তা কি করেছি তোমাকে আমি?
বাধ্য তা ভিডিওটা শেষ করি তারপরে। শুধু এইটুকু যা।
পুতুল তো আমি, পুতুলের মতো নিয়ে নাচতে থাকো, খেলতে থাকো।
আর এখন চুপ করো তুমি, কমসে কম চুপ করো, কমসে কম চুপ করো ভাই। প্যাঙ্ক করেছি, প্যাঙ্কটাকে প্যাঙ্কের মতন থাকতে দাও, এখন চুপ করো, আমি আউটরোটা দিয়ে দিই।
One eternity later.
নতুন সাইকেল?
না পুরনো জং পড়া
না কি কার এটা সাইকেলটা?
চুরি করে নিয়ে এসছি,
কোথা থেকে আনছো বলো না,
চুরি করা।
এই কি বলো না সত্যি কথা।
ওই তোমারটা যেমন পুরোনোটা রেখে নতুনটা চুরি করে নিয়ে এসছে, আমি আবার সেই পুরোনোটা অন্যখানে রেখে নতুনটা চুরি করে নিয়ে এসেছি।
নাকি কারো সাইকেল রেখে তুমি এটা নিয়ে আবার
হ্যাঁ আমি ওইটা তো ওইটা তো করছি।
আবার prank করছো?
হ্যাঁ
আবার তুমি prank করছো?
আরে নতুন ব্র্যান্ড নিউ সাইকেল, বিল দেখবা, বিলে তোমার নাম, তা বিলটা আমার গাড়িতে আছে।
না
ও বাবা হাঁপিয়ে গেছি। ও পাগলা কি করছে, খেয়ে ভালো নাকি আমাকে? আরে বাবা সাইকেল দিয়ে ভুল করছি দেখি। পাগল।
আরে ভাই, আরে লজ্জা শরম কিছু রাখো ভাই, ক্যামেরা হচ্ছে ভাই, ক্যামেরা হচ্ছে,
কোথায় ক্যামেরা?
ক্যামেরা হচ্ছে।
দেখা না, আগে দেখা।
ওরে বাবা,
কি দেখা কোথায় ক্যামেরা, কোন জায়গায়?
আছে আছে, এই তো ক্যামেরা, এই তো ক্যামেরা, এই দেখো ক্যামেরা। পাগল হয়ে যাবে, তালাও নিয়ে এসছি।
হ্যাঁ আমার তো
আবার এই যে পা রাখার জন্য মাম্মাম পা রাখবে, একবার লাগিয়ে নিয়ে এসছি।
হ্যাঁ এটা এটাই বুদ্ধিমানের কাজ করেছো একদম।
হুম,
খুব সুন্দর, শক্ত শক্ত তো। হ্যাঁ
ঠিক আছে, আর কি পরে আবার পরে আবার নতুন সাইকেল ভাই, সাইকেল টেবিল ভেঙে যাবে, পাগলের মতন টেবিল ভেঙে যাবে, টেবিলের মধ্যে রাখবে। হুম, সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর কালার, খুব সুন্দর।
হ্যাঁ
কটা বাজে? আমি যাবো কিন্তু মেয়েকে নিয়ে।
বাবা, এখন যাওয়ার জন্য তাড়াহুড়ো করা বাজে তিনটে।
হ্যাঁ দুটো বাজে।
তো তুমি কি চাইছো, তিনটে বাজুক?
হ্যাঁ
ও স্কুলে মেয়েকে নিয়ে আসতে যাবে সাইকেল, নতুন সাইকেল নিয়ে, সেজন্য দেখো পাগল।
না সত্যি সব ঠিক আছে।
এমনি সময় তাড়াতাড়ি রেডি হও, আমাকে বলতে থাকে ও, তাড়াতাড়ি রেডি হও, যাও মেয়েকে নিয়ে আসো, আমি যাবো না আজকে নিজে যাওয়ার জন্য।
না আমি নতুন সাইকেল, নতুন সাইকেল
হ্যাঁ, পুরনো সাইকেলটা যখন ছিল তখনও তো তুমি বলতো না,
পুরোনো ওটা না, আমি কি পুরোনো সাইকেলটা ছিল পাঠাতাম তো, তাও
তখন তো আমাকেই পাঠাতে, যাও না নিয়ে আসো না একটু। ও কেমন হয়েছে সাইকেলটা? আর
চুমু হয়তো
ও খুশি খুশি?
চুমু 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 চুমু। হ্যাঁ তা তোমার ওই সামনে তার রঙ্গ করছিল কেন?
কি করছো আমাকে?
ওটা তার দেখা কেন? আমাকে তারা নিয়ে যাওনি?
এমনি
না আমাকে তারা নিয়ে যাওনি কেন কিনতে সাইকেল?
কেন তো সারপ্রাইজ দেবো, বাবা সারপ্রাইজ দেবো, একে নিয়ে যাবো। কথাবার্তা শোনো, সারপ্রাইজ দিয়েছি আমি, বলছে একে নিয়ে যাইনি কেন?
চলো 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 ঘুরে আসি, চলো ঘুরে আসি।
হুম, ঘুরে আসি এখন বলছে।
ওই সত্যি কথা বলো, তুমি টাকাটা কোথা দিয়ে পেয়েছো?
হ্যাঁ, কি টাকা?
টাকা কতদিন নিয়েছো টাকা?
ব্যাংক ডাকাতি করেছি।
বলেন কি? টাকাটা কোথা থেকে পেয়েছো যে কিনেছো?
টাকা কি আমার কাছে একদম নেই নাকি?
আমি কি বলেছি?
কথাবার্তা দেখো, সে ওই দীঘাতে যেমন যেমন না, দেখো যে কোনো একটা কিছু তো
আমি কি বলেছি তোমার কাছে একদম নেই? দীঘা যাওয়া ক্যান্সেল।
দীঘা আগে মানে কোনটা দরকার, এটা সাইকেলটা দরকার না আগে? তো আমাদের একটা প্ল্যানিং ছিল যে মার্চ মাসের তেরো থেকে মামামের জন্মদিন, তো আমরা দীঘাতে যাব, ঠিক আছে? মানে অনেক দিন ধরে,
বারো তারিখ যেতাম, তেরো তারিখ থাকতাম, বার্থডে ওখানে সেলিব্রেট করতাম। মানে যেরকম আগে আগে এক বছর জন্মদিন আমরা কিন্তু মাম্মামের ওখানেই করেছিলাম। এক বছর না দু বছর জন্মদিন মাম্মামের আমরা দীঘাতেই করেছিলাম, দীঘার বিচে করেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো মানে ছোট্ট একটা কেক এনেছিলাম আমরা। হঠাৎ করে বিকি কোথা থেকে কোথা থেকে জানি কত লোক হয়ে গেছে, কত লোক, সে মজাও হয়েছে।
অনেক মানুষ হয়ে গেছিলো।
যাই হোক তখন আমরা ভিডিও ভিডিও কিছু করতাম না, তাই না?
তো আমরা হ্যাঁ হ্যাঁ তো আমরা প্ল্যানিং করেছিলাম যে বারো তারিখে যাবো, বারো তারিখ থাকবো, তেরো তারিখ থাকবো, চোদ্দো থাকবো, পনেরো তারিখে রিটার্ন চলে আসবো।
তো এবারও ইচ্ছা পনেরো তারিখে চলে আসবো,
তো আগে আগে একবার গেছিলাম না, তখন দুদিন থেকেছিলাম, দুদিনে মজা আসেনি। এবার আমি বিজয় এ সবাই মিলে প্ল্যানিং করেছিলাম যে অনেক দিন থাকবো, দুই তিন দিন থাকবো, তিন চার দিন থাকবো আর কি, থেকে প্রচণ্ড মস্তি করবো।
মজা আসেনি আমাদের একদিন যাবো
কিন্তু ভগবান চাইলো না কেন জানি না, যাই হোক তো সাইকেলটাও চুরি হয়ে গেলো। তো সেই টাকাটা দিয়ে এখন এটা সাইকেলটা কিনে নিলাম, দীঘা যাবো, পরে যাবো। দীঘাতে সব থেকে মানে যা বেশি ইম্পর্ট্যান্ট কেন বলতো যাওয়াটা, যাওয়াটা ইম্পর্ট্যান্ট হচ্ছে একটা prank করেছিলাম এর সাথে, মনে আছে, দীঘাতে নিয়ে যাবো, তারপরে আধা রাতে উঠিয়েছিলাম ঘুম থেকে, তারপরে আর দীঘাতে নিয়ে যাইনি, prank করেছিলাম। তা তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে এমন করো না, বৌদি প্রচণ্ড খুশি হয়েছিল, তোমরা আবার দীঘাতে যাও, মানে সত্যিকারে দীঘাতে যাও, এমন একটা কমেন্ট করেছিলাম। তো তারপরে আমারও ওই ভিডিওটা যখন আমি যখন আবার দেখছিলাম না, আমাদের মোবাইল বা টিভিতে যখন দেখেছিলাম, আমার এত খারাপ লেগেছিলো, মানে আমাকে নিজেকে তোমাদের জায়গায় রেখে আমি দেখছিলাম ভিডিওটা, প্রচণ্ড মায়া লাগছিল এর জন্য, এই প্রচণ্ড খুশি হয়ে গেছিলো দীঘাতে যাবে, তারপরে দেখেছে prank হয়েছে।
তো এখন তো আমার এই মুহূর্তে তো
তো তারপরে ভেবেছিলাম যে আমরা দীঘাতে যাবো, একে নিয়ে যাবো, সে আশাটা ওর পূর্ণ করবো, প্রচণ্ড খুশি হয়েছিলাম।
তো সাইকেলটাও এখন আমার খুব দরকার, তাই না?
কিন্তু চোর এসে চোর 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 দাদা চোর দাদার আমাদের খুশিটা আর ভালো লাগায় নাই,
তো যাই হোক, একটা আশা, ও হিংসা করে, ওই চোরটাও হিংসা করে।
হিংসা করে সাইকেলটা চুরি করে নিয়ে চলে গেছে। তো তারপরে সে টাকাটা দিয়ে এখন সাইকেল কিনলাম, সাইকেলটা খুব দরকার। আমি তো ব্লগের মধ্যে বলেছিলাম সাইকেল হবেই না, তো দীঘা আবার পরে যাবো, ঠিক আছে, দীঘা যখন যাবো তোমরা দেখতে পারবে, টাকা আবার হোক,
হ্যাঁ, সাইকেল না হলে আমার হবেই না, একদমই হবে না। তো একটা তো আমার হয়েছে, একটা তো হয়েছে, তাতেই আমি খুশি, তাতেই আমি খুব খুশি। দীঘা পরে যাবো, তাই তো বেবি?
হুম হুম পরে যাবো, পরে যাবো আবার, ঠিক আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা আজকের এই প্র্যাঙ্কটা এখানে শেষ করছি।
ভালো লেগে থাকলে লাইক করো।
prank prank কিন্তু, হ্যাঁ। তো তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হয়েছে।
তো সাইকেলটা তুমি কোথায় রেখেছিলে বিকি?
তোমরা কিন্তু অনেকে মনে আমাকে গালাগালিও দিচ্ছিলে না, হ্যাঁ এটা কী ধরনের prank, ঠিক না। আমি তখন ভাবছিলাম দাঁড়া একটু দাঁড়া, সবার করো, সবার কা ফল মিঠা হতা হ্যাঁ।
এই বিকি কোথায় রেখেছিলে সাইকেলটা?
হ্যাঁ এদিকে রেখেছিলাম, তুমি যদি এদিকে যেতে দেখে নিতা, বা কলপাড়ে গেলে দেখে নিতা তুমি।
এই বিকি কোথায় রেখেছিলে? তখন কোনো দরকারও ছিল না আমার।
টাটা টাটা, এখন জানু একটু সাইকেলটা চালাবে, ঠিক আছে, জানু সাইকেলটা চালাও।
হ্যাঁ হ্যাঁ, চলো অন্য কই, অন্য অন্য সাইকেলটা নিয়ে একটু ঘুরে আসি।
চুল টুলের অবস্থা কি তোমার?
থাক, চুল টুল পরে দেখা যাবে, কেন আগে তো ঘুরে আসি।
চলো একটাই জীবন ভালোবেসে কাটাই, আমারই যা কিছু তোমারই পুরোটাই।